মিস্টার রাজিবউদ্দিন লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার চাচাতো ভাই ইসলামিক বিয়ে করেছে, তার বউ অ্যাসাইলাম সিকার ছিল এবং ওর অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে, বর্তমানে ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছে। আমার চাচাতো ভাই ও অ্যাসাইলাম আমার চাচাতো ভাইও অ্যাসাইলাম সিকার, ফাইনাল ইন্টারভিউ দেওয়ার পর রিজেক্ট করে এখন আপিলে আছে। তারা দুইজন এক এই মাসে ইংলিশ ম্যারেজ রেজিস্টার করবে। আমার প্রশ্ন হলো, আমার ভাই কি তার ডিপেন্ডেন্ট হওয়ার জন্য visa অ্যাপ্লাই করতে পারবে? তার বউয়ের কি উনত্রিশ হাজার পাউন্ড ইনকাম দেখাতে হবে যেহেতু বেনিফিটে আছে? ভাই, ইসলামিক ম্যারেজ যেটা উনি করেছেন, আমার মনে হয় যে দুই বছর এখনো হয় নাই, তাই আনম্যারিড পার্টনার হিসেবে মানে ক্লেম করা যাচ্ছে না ডেফিনেটলি। এবং যদি ইংলিশ ম্যারেজ করেন তাহলে তো হলো ম্যারিড টু ব্রিটিশ সিটিজেন, মানে ম্যারিড টু অ্যাসাইলাম সিকারকে হয়ে গেল, তাহলে তখন এই উনত্রিশ হাজার পাউন্ডের রিকোয়ারমেন্ট মিট করতে হবে। উনত্রিশ হাজার পাউন্ডের রিকোয়ারমেন্ট মিট করা কাদের জন্য লাগে? যদি স্পাউস বা এরকম কাউকে করতে হয়, কাউকে স্পাউস যদি করতে হয়, ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টস হচ্ছে ব্রিটিশ সিটিজেনের জন্য, ইনডিফিনিট লিভ টু রিমেইন হোল্ডারের জন্য, রিফিউজি স্ট্যাটাসে যারা আছে, যারা মানে রিফিউজি অ্যাপ্লিকেশন অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করার আগে বিয়ে করে নাই, অ্যাসাইলাম হওয়ার পরে কিংবা অ্যাসাইলাম ক্লেম করার পরে গিয়ে বিয়ে করেছে, তাদের জন্য এই উনত্রিশ হাজারের রিকোয়ারমেন্ট। এবং ইইউ সেটেলমেন্ট স্কিমে ইউরোপিয়ান সিটিজেন যারা আছেন তারা যদি প্রি সেটেলমেন্ট স্ট্যাটাসে থাকেন তাদের জন্য, যদি তারা ফ্যামিলি এখন বিয়ে করে ফ্যামিলি মেম্বারকে ডিপেন্ডেন্ট করে আনতে চান, ওয়াইফকে বা হাজব্যান্ডকে। তো উনত্রিশ হাজার রিকোয়ারমেন্ট ওনার ওয়াইফের জন্য প্রযোজ্য। যদি আপনার যে চাচাতো ভাইয়ের কথা বললেন, যিনি অ্যাসাইলাম ক্লেম করে আছেন এখন, অ্যাসাইলাম মানে এখন আপিলে আছে, তার থ্রি সি লিভ যদি এখনো থাকে, মনে রাখতে হবে থ্রি সি লিভ যদি না থাকে তাহলে কিন্তু আবার এই অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল নাও হতে পারে। কেন নাও হতে পারে? কারণ হচ্ছে যে উনি যদি ওভার স্টেয়ার হিসাবে থাকেন তাহলে ওই অ্যাপেন্ডিক্স এফ এম বলি আমরা, এইটার সুইটেবিলিটি রিকোয়ারমেন্টটা মিট হবে না, ঠিক আছে? তো উনত্রিশ হাজার পাউন্ডের রিকোয়ারমেন্ট ওনার ওয়াইফের জন্য ইনকামের রিকোয়ারমেন্ট ওটা আছে। এবং আপনার চাচাতো ভাই যার কথা বলছেন তার থ্রি সি লিভের মাধ্যমে যদি এখনো কাজের রাইট থেকে থাকে তাহলে উনিও কাজ দেখাতে পারেন, দুইজনের কম্বাইন্ড কাজ দিয়ে হতে পারে। এখন ইউনিভার্সাল ক্রেডিট থেকে তো উনত্রিশ হাজার ইনকাম করা সম্ভব না, উনত্রিশ হাজার ইনকাম করলে অটোমেটিক্যালি ইউনিভার্সাল ক্রেডিট থেকে বের হয়ে আসা লাগতে পারে। তো আমি বলবো যে এখানে টাইমিংটা অনেক গুরুত্বপূর্ণ, ছয় মাসের ইনকাম লাগবে, কিন্তু ছয় মাসের একটানা ছয় মাস এক জায়গায় কাজ করছে এরকম হওয়া লাগবে যদি কাজের মাধ্যমে ইনকামটা ডেমনস্ট্রেট করতে হয়। আর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট। যদি সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন তাহলে হচ্ছে এক বছরের ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে এবং এটা দিয়ে করতে হবে। আমি অবশ্যই অবশ্যই বলবো যে একজন ভালো ইমিগ্রেশন লয়ারের সাথে আবারও বসবেন। ওনাদের যে লয়াররা আছেন ওয়াইফেরও হয়তো লয়ার থাকতে পারেন, হাজব্যান্ডেরও থাকতে পারেন নিশ্চয়ই, যেহেতু আপিলে আছে। যে আমি এই এই যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা নিয়ে ওনার সাথে বসবেন। এখানে টাইমটা খুব ইম্পর্টেন্ট যে কতদিন যাবত কাজ করতেছেন। এখনো ইউনিভার্সাল ক্রেডিট আছে, কাজেই তো জয়েন হয় নাই ঠিক মতো মনে হয়, ইউনিভার্সাল ক্রেডিট শুধু পাচ্ছে। এখন দুই মাস, এই মাসে ইংলিশ ম্যারেজ রেজিস্টার করবে, এদিকে আপিল চলছে, আপিলের হিয়ারিং আর কয়দিন বাকি আছে। আপিল যদি হিয়ারিং পর্যন্ত যায় তাহলে একটা করা যেতে পারে যে সেকশন ওয়ান টোয়েন্টি, যদি এর মধ্যে সমস্ত রিকোয়ারমেন্ট মিট করে, সেকশন ওয়ান টোয়েন্টি দিয়ে গ্রাউন্ড ভ্যারি করা যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে হোম অফিস এটা অ্যাকসেপ্ট করার সম্ভাবনাটা খুব কম, কারণ ওটা অ্যাসাইলামের সাথে রিলেভেন্ট না, এখন এটা চলে আসছে অ্যাপেন্ডিক্স এফ এম এর মধ্যে। ঠিক আছে, এটা একটু অবভিয়াসলি ক্রিটিক্যাল, কিন্তু এটা অসম্ভব না। আমি বলবো যে লয়ারের সাথে কথা বলে আপনি যেভাবে প্ল্যান করতেছেন এই প্ল্যান নিয়ে আগে বাড়বেন, এটা করা সম্ভব হবে। ঠিক আছে, আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.